হ্যালো এভরিওয়ান, আজ ফ্রাইডে। ফ্রাইডের বিকেলবেলা আমি এখন স্কুল থেকে আসবে, তাই একটু দরজার সামনে এসে দাঁড়ালাম। স্কুল থেকে বাড়ি 7-8 মিনিটের রাস্তা, কিন্তু অ্যাবি মোটামুটি ওই 10-15 মিনিট লাগিয়ে দেয়। আর রোজই কিছু না কিছু বলতে থাকে। এই আজ নিজের জ্যাকেট ভুলে গেছিলো, ওয়াটার বটল ভুলে গেছিলো, আর নয়তো বলবে বন্ধুর জ্যাকেট ভুলে গেছিলো। তারপরে আবার ক্লাসরুমে গিয়ে নিয়ে আসতে গেছিলাম। ওই জ্যাকেট, গ্লাভস, টুপি ওগুলো ভুল করে রেখে আসে, আবার নিয়ে আসতে যায়, সেই করতে গিয়ে দেরি হয়ে যায়। দূর থেকে দেখতে পাচ্ছি আসছে অ্যাবি। তারপরে আবার একদল বন্ধু একসাথে গল্প করতে করতে আসে, আর প্রত্যেকটা স্ট্রিট যখন ক্রস করে একটা দুটো করে বন্ধু তারা তাদের বাড়ির স্ট্রিটে পৌঁছে যায়, তখন আবার বাই এসব করে টোরে তারপরে আমরা থাকি একদম লাস্ট স্ট্রিটে। হেলতে দুলতে অ্যাবি আসে।
Now she owes me an iPhone 15 Pro Max, and she said she was a
দূর থেকে শুনতে পাচ্ছি দুই বন্ধু আইফোন 15 প্রো ম্যাক্স নিয়ে গল্প করতে করতে আসছে।
Bye. Bye.
কি ছিল গল্পের টপিক? IPhone pro max. হ্যাঁ, কি ছিল টপিক? শুনলাম আমি আইফোন নিয়ে গল্প করছিলি তোরা।
একজন গ্রেড ওয়ানে, আমি যখন ফার্স্ট এসেছিলাম এখানে একজন ছিল, সে এখনো ওর সাথে আছে এভরি ইয়ার।
হ্যাঁ,
ওর এনিমিস।
আইফোন নিয়ে কি ডিসকাস করছিলি?
ওর এনিমি বলছিল যে
ও এনিমি মানে ওরা আবার ক্লাসে, মানে সেই ক্লাস 1 থেকে একই ক্লাসে, কিন্তু এনিমি মানে দুটো আলাদা গ্রুপে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, এসব তো পুরো একদম ফিল্মি ব্যাপার স্যাপার।
এটা আমার বুট থেকে বেরোলো।
হ্যাঁ, তোর বুট থেকে এরকম বেরোলো চাং চাং সব স্নো, দেখেছিস? বললি না তো আইফোন নিয়ে কি গল্প করছিলি?
তো বলছিল যে আমি কোয়াড্রিলিয়নের ওর এনিমিটা,
ওর এনিমিটা এরকম করেই গল্প করছিল, ওর এনিমি, ভিলেন, ভিলেন সিনেমার ভিলেন।
হ্যাঁ
হ্যাঁ বল, তারপরে
হ্যাঁ, তা তারপরে বলছে, তারপরে ও বলছে আমাকে আইফোন 15 প্রো ম্যাক্স, তারপরে বলছে হ্যাঁ আমি কালকে দেবো, তারপরে আর দেয়নি।
কাকে ওকে দেবে বলেছিল আইফোন?
হ্যাঁ,
গ্রেড ফোরে পড়ে না ও, তোর থেকে এক ক্লাস নিচে না?
হুম,
হ্যাঁ, গ্রেড ফোরে পড়ে। এক বন্ধু আর এক বন্ধুকে প্রমিস করেছে আইফোন, ওই এনিমি আর কি, ও আবার বন্ধু বলা যাবে না।
বন্ধু না,
এনিমি বলেছিল আইফোন প্রো ম্যাক্স দেবে, সেটা এখনো দেয়নি, সেই জন্যই কি এনিমি হয়ে গেল?
না অনেক আগে থেকেই ছিল, এমনি ছিল, জানি না কেন।
অনেক আগে থেকে এনিমি। চলো, পুরো সিনেমার গল্প তো, চলো।
আজকে আমি স্কুল থেকে ফিরে খাবে Friday special snack tempura shrimp. এটা আমরাও পছন্দ করি, সবাই খাবো, কারণ আমরাও সেই 12টার সময় লাঞ্চ করেছি আর এখন অলমোস্ট 4টে বাজে। আর আজকে বিকেলে একটু কেনাকাটা করতে যাব, সরস্বতী পুজোর বাজার করতে যাব, তো তার জন্য একটু সবাই মিলেই একসাথে এই স্ন্যাকটা খেয়ে নেব। এটা কস্কো থেকে নিয়ে এসেছিলাম, 30টার একটা প্যাকেট। এটা বেশ ভালো খেতে হয়। ফ্রোজেন খাবার খুব একটা বাড়িতে আনা হয় না, ওই মাঝে মাঝে অ্যাবির আবদারে নিয়ে আসা হয়। 30টা রয়েছে, ওই 2-3 দিন খেলে পরেই মোটামুটি সবাই মিলে শেষ হয়ে যাবে। ওভেনটাকে 400 ডিগ্রি ফারেনহাইটে প্রিহিট করতে আগেই দিয়ে দিয়েছিলাম। এবার এই শ্রিম্পগুলোকে দিয়ে দিয়েছি, এই 9-10 মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায় একদম। কেন tempura shrimp, happy Friday.
Thank you.
ওদের নাকি স্কুলে তো রোজই কিছু না কিছু একটা থাকে, কি জানো আজকে আজকে হচ্ছে ব্যাকওয়ার্ডস ডে, তার জন্য নাকি উল্টো, ওই যে ঘরে ঢুকেই এরকম করে হেঁটে বেড়াচ্ছে, ব্যাকওয়ার্ডস ডে, তার জন্য নাকি হুডিটাকে উল্টো করে পরতে হবে।
ব্যাকওয়ার্ডস ডে. Hello.
খাও। আমরা একটু পরেই সরস্বতী পুজোর বাজার করতে যাব। খুব গরম না? হ্যাঁ, একটু পরেই সরস্বতী পুজোর বাজার করতে যাব। অফিস শেষ করে আমি একটু রান্নাবান্না জোগাড়গুলো করে রাখলাম। ততক্ষণে অমিত অ্যাবিকে নিয়ে গিয়ে কার ওয়াশ করে এসছে। গাড়িগুলোতে স্নোতে যা অবস্থা হয়, কার ওয়াশ মাঝে মাঝেই করতে হয়। এখন আমরা বেরোচ্ছি পুজোর বাজার করতে, কিন্তু বেরিয়েই দেখলাম গলির মাথায় একটা গাড়ি এরকম দাঁড়িয়ে আছে। এক সপ্তাহ পরে মনে হয় বাড়ি ঢুকছে, স্নোর জন্য বাড়িতে ঢুকতে পারছে না। স্নো ক্লিন করবে, তারপরে মনে হয় বাড়িতে ঢুকতে পারবে। তার জন্য পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছে, তাই আমরা আবার গাড়িটা ঘুরিয়ে উল্টো দিক থেকে যাচ্ছি। আজকে ফ্রাইডে, সরস্বতী পুজো তো করবো সানডেতে বাড়িতে, কিন্তু আমাদের বাঙালি কমিউনিটির পুজো কালকেই হবে, তার জন্যই আজকেই বাজার করে নিচ্ছি। প্রথমেই চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে। আর এই ইন্ডিয়ান স্টোরগুলোতে আসার আগে যা যা লাগবে পুজোর জন্য সেগুলো সব ফোন করে জেনে নিয়েছি অ্যাভেলেবেল আছে কিনা, না হলে এত দূর এসে আবার ফেরত যেতে হবে। পুজোর জন্য যা যা আইটেম সব তো আর এখানে অ্যাভেলেবেল নয়, কিন্তু ওই যেটুকুনি পাওয়া যায় সেটুকুনি বিভিন্ন দোকান ঘুরে ঘুরে খুঁজে কিনে নিই। চলো, ওই বাবু ঘুমিয়ে পড়েছিল একটু, এত টায়ার্ড স্কুল থেকে এসে। যাবে বাবা দোকানে যাবে? যাবে না বলছে, যাবে না। এই দেখ একদম বাবা সামনে পার্ক করেছে, ইন্ডিয়ান স্টোর একদম সামনে। চ, এই দেখ যাচ্ছি, তাহলে এসো তোমরা, ওর ঘুমটা কাটুক, এসো। কালকের পুজোতে ঘটে বসানোর জন্য একটা ডাব লাগবে, তার জন্য একটা ডাব নিয়ে নিলাম। ডাব খুঁজে খুঁজে একটা মোটামুটি ভালো পাওয়া গেল, সেটাই নিয়ে নিলাম। এবার সরস্বতী পুজোর জন্য লাগবে খই, এটার জন্যই ফোন করে নিয়েছিলাম যে খই পাওয়া যাবে কি না, বললো হ্যাঁ পাওয়া যাবে।
খই এখানে লেখা থাকে প্লেন খিল বা ওই পাফ রাইস, মুড়ির ক্যাটাগরিতেই তো পড়ে, তার জন্য নিয়ে নিলাম বেশ কয়েকটা প্যাকেট। পরপর দুদিনের পুজো, বাড়ির পুজোর জন্যও নিয়ে নিলাম। বাতাসাও লেখা ছিল লিস্টে, এখানে দেখছি বাতাসার একটা জার লেখা আছে যদিও বাতাসা। আর ইন্ডিয়ান স্টোরে আসলে তো ইন্ডিয়ান কিছু ভেজিটেবল কেনাই হয়, ওই টিন্ডোরা, ঢ্যাঁড়স এগুলো সব কিনে নিয়েছি। আমি একদম বিলিং কাউন্টারের সামনে এসেই চোখে পড়েছে লিটল হার্ট বিস্কিট, তাই একটা লিটল হার্ট বিস্কিটের প্যাকেটও নিয়ে নিয়েছে। ইন্ডিয়ান স্টোরের বাজার হয়ে গেছে। আর আজকে না টেম্পারেচারটা একটু বেড়েছে, ওই এখন 1-2 মতন টেম্পারেচার, তার জন্য স্নো মেল্ট করতে শুরু করেছে, তার জন্য চারিদিকটা জল জল হয়ে আছে, দেখে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি হয়ে গেছে। আজকেই একটু ঠান্ডাটা কম, কাল আবার ওই -15-16 টেম্পারেচার হয়ে যাবে।
ইন্ডিয়ান স্টোর এলেই আমরা কিছু না কিছু একটা স্ন্যাক কিনি, তারপরে সেটা খাই। আজকে হচ্ছে এই যে অ্যাবি কিনলো লিটল হার্ট বিস্কিট, আমরা বললাম এখনই প্যাকেটটা খুলে এখনই খেতে খেতে চলে যাই। খুলতে পারছিস না? হাত পেতে আছি। আমাদের সময় লিটল হার্ট বিস্কিট মানে আমরা একটু বড় হয়েছি তারপরেই এসছে, তাই না? হ্যাঁ, আমরা অনেক বড় হয়েছি তারপরেই এসছে, মানে এইসব বিস্কিট খাওয়া মানে তখন এই না আমাদের তখন little heart biscuit, 5 star chocolate এগুলো মানে প্রচন্ড স্পেশাল ছিল। এখন এই 5 স্টার চকলেট এখানেও পাওয়া যাচ্ছে, এইটুকুনি ছোট ছোট।
হ্যাঁ, খুব স্পেশাল, আমার জন্য স্পেশাল।
তোমার জন্য স্পেশাল? হ্যাঁ নাও। আমি ওই লিটল হার্ট খেতে পছন্দ করে। চলো এবার আমরা যাব হচ্ছে নেক্সট ওই একটা এশিয়ান মার্কেট আছে, ওখানে যাব। ওখানে কিছুদিন আগে কুল দেখতে পেয়েছিলাম, তো সরস্বতী পুজো যদি কুল পাওয়া যায় খুব ভালো হবে, তো সেই জন্য ওখানে যাচ্ছি।
এক একটা দোকান থেকে এক একটা জিনিস কিনছি, এরপরে আরও দুটো দোকানে যাব, সেখান থেকে জিনিস কিনবো, তারপরে বাড়ি ফিরবো। ছোটোবেলায় সরস্বতী পুজোর বাজার মানেই ছিল সবার প্রথমে সরস্বতী ঠাকুর কিনতে যাওয়া, দোকান ঘুরে ঘুরে সরস্বতী ঠাকুর কিনে নিয়ে আসা, তারপরে ছিল পলাশ ফুল, কুল। দেখি আজকে যদি এখানে কুল পাওয়া যায়। অনেক বছর সরস্বতী পুজো কুল ছাড়াই হয়েছে। দোকানে ঢুকে দেখলাম যেখানে আগের দিন কুল রাখা ছিল সেখানে নেই, দেখেই মন খারাপ হয়েছে। তারপরে অমিত অনেক খুঁজে টুজে বের করেছে, প্যাকেটে করে রাখা রয়েছে একটা কর্নারে। নিয়ে নিলাম দুটো কুলের প্যাকেট, 6টা কুল $3 করে দাম, মানে এক একটা কুল ওই 30-35 টাকা করে কিনলাম। এই এশিয়ান মার্কেটে অনেক রকম ফ্রুটসের ভ্যারাইটি পাওয়া যায়। সেই আঁশফল পাওয়া যেত দেখতাম, আমি কখনো খাইনি, সেই আঁশফলই দেখছি এখানে সুন্দর করে বক্সের মধ্যে করে বিক্রি হচ্ছে। পাশেই শাকালু রাখা ছিল, আমি একটু বাড়ির পুজোর জন্য শাকালু নিয়ে নিলাম। শাকালুকে এখানে বলে জিকামা, একটাই নিলাম, কারণ এগুলো বেশি দিন রেখে খাওয়া যায় না, অফিস শুরু হয়ে গেলে পরেই তারপরে ব্যস্ত হয়ে গেলে আর খেতে পারবো না, তখন নষ্ট হয়ে যাবে। আর অনেকটা পেয়ারাও নিয়েছি। এখান থেকেও বাজার হয়ে গেল। সরস্বতী পুজোর জন্য বেশ কয়েকটা জিনিস কেনা ছিল, সেগুলো সবই কেনা হয়ে গেছে। এবার বাড়ির কাছে যে দুটো দোকান আছে সেখান থেকে টুকটাক কয়েকটা কেনাকাটা করে তারপরে বাড়ি ফিরে যাব।
হয়ে গেল সরস্বতী পুজোর বাজার করা। দোয়াত কলমের ব্যবস্থাও করেছি, অরিজিনালি নয় কিন্তু ওই আর কি দোয়াত কলমের মতন দেখতে জিনিস দুটো দোকান ঘুরে কিনেছি। পুজোর দিনকে দেখাবো কি করে বানালাম। অ্যাবিকে সাথে করে নিয়ে বাজার করছি, সরস্বতী পুজোতে কি কি লাগে এগুলো একটু একটু করে ওকে বলছি, শেখাচ্ছি। যদিও আবার ভুলে যাবে, ওই এক বছর পরে আবার পুজো তো, কিন্তু একটা জিনিস খুব ভালো করে মনে রাখে, সরস্বতী পুজোর দিন পড়াশোনা করতে হয় না, সেইটা খুব ভালো মতন মনে থাকে। বাড়ি ফিরে আজকে একটু ঝটপট করে পাস্তা বানিয়ে নিলাম। পাস্তাটা আগেই সেদ্ধ করে গেছিলাম। গ্রিল চিকেন দিয়ে পাস্তা বানালাম, উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটাই ফ্রাইডে স্পেশাল ডিনার। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।